কর্কট রাশির মার্চ মাস কেমন যাবে? মার্চ মাসে কর্কট রাশির মানুষ কী কী পাবেন? আজকে এই ভিডিও থেকে কিন্তু আপনারা মাসিক রাশিফলটা জানতে পারবেন কর্কট রাশির। আমি অ্যাস্ট্রোলজার বুবুল শাস্ত্রী আপনাদেরকে কয়েকটা কথা একটু বলবো। সেটা হচ্ছে, কর্কট রাশি কিন্তু রাশিচক্রের চতুর্থ রাশি এবং রাশির অধিপতি চন্দ্র আমরা দেখি খুব দ্রুত কিন্তু তার ঘর পরিবর্তন করে। তার জন্য একটা জিনিস দেখা যায় যে কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে থাকেন তারা জীবনে, তাদের মধ্যে আবেগটা একটু বেশি কাজ করে, কারণ যেহেতু তার রাশির অধিপতি খুব দ্রুত কিন্তু ঘর পরিবর্তন করে এবং তার একটা এফেক্ট আমরা জীবনে বুঝতে পারি। বর্তমানে কর্কট রাশির দ্বাদশে কিন্তু মঙ্গল বসে আছে বক্রী অবস্থায়। যদিও 24 তারিখে মঙ্গল মার্গী হবে, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ মার্চ মাসটা পুরো কিন্তু মঙ্গল মিথুন রাশিতেই থাকবে, কিন্তু বক্রী অবস্থায় থাকবে না। তার মানে আপনার রাশির দ্বাদশে মঙ্গল থাকবে। রাশির একাদশে কিন্তু বৃহস্পতি আছে আপনার রাশির একাদশে। বৃষ রাশিতে, মীন রাশিতে বসে আছে শুক্র এবং রাহু বসে আছে। কুম্ভ রাশিতে বসে আছে কিন্তু শনি, রবি, বুধ বর্তমানে। কেতু বসে আছে কন্যাতে। কিন্তু এই শনি কিন্তু মার্চ মাসের শেষে অর্থাৎ 29শে মার্চ কিন্তু শনি কিন্তু আবার মীন রাশিতে ট্রানজিট করবে। শনি যখন মীন রাশিতে ট্রানজিট করবে তখন কিন্তু কর্কট রাশির মানুষের শনির ঢায়াটা চলে যাবে। কর্কট রাশির মানুষের শনির ঢায়া চলছে আপনারা প্রত্যেকে জানেন, কারণ রাশির অষ্টমে যদি শনি থাকে তখন আমরা তাকে বলা হয় যে শনির ঢায়া। তো শনি আপনার রাশির নবমে চলে যাবে, তখন কিন্তু কর্কট রাশির মানুষরা আরও বেটার ফল অনুভব করতে পারবেন। কারণ যখন শনি অষ্টমে থাকে, রাশির অষ্টমে, বা শনি যদি রাশির চতুর্থে থাকে, তখন জানবেন আমাদের একটা প্রবলেম তৈরি করে জীবনে। কিন্তু শনি যখনই এই অষ্টম ঘর ত্যাগ করে নবমে প্রবেশ করবে, অর্থাৎ মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে, তখন কিন্তু আমরা অনেক অনেক দিক থেকেই ভালো ফল পাবো। এছাড়াও আমরা মার্চ মাসের অনেক শুভ ফল পাবো, সেইগুলো কি কি একটু আলোচনা করি। প্রথম যে ফলটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার এই মুহূর্তের যত রকমের লেনদেন বা যারা লেনদেন সংক্রান্ত কোনো কাজ করছেন বা অ্যাকাউন্টেন্সি বা হিসাব রক্ষক হিসাবে যারা কাজ করছেন, তাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো। এই সময় কিন্তু আপনার কথার মূল্য বাড়বে, দাম বাড়বে এবং আপনি যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে কাজ করছেন তাদের কিন্তু রোজগার যথেষ্ট বাড়বে। যারা ডে লেবার হিসাবে কাজ করছেন, অর্থাৎ প্রতিদিন মজুরি পান এরকম, বা প্রতিদিন অর্থ ইনকাম করছেন এরকম, যারা কাজের সাথে পেশার সাথে যুক্ত, তাদের কিন্তু এই মুহূর্তের ইনকামটা বাড়বে।
এছাড়া দেখা যাচ্ছে যে এটা বাড়ার কারণ হচ্ছে আপনার বৃহস্পতি একাদশে বসে আছে এবং আপনার ভাগ্যস্থানে শুক্র এবং রাহু থাকার কারণে এবং নবমে শুক্র এবং রাহু থাকার কারণে মনে রাখবেন এখন কিন্তু আপনি আপনার অনেক শখ পূরণ করতে পারবেন এই মাসে। অর্থাৎ অনেক মানুষের দেখুন অনেক রকমের শখ থাকে, তো এই শখগুলো কিন্তু আপনি ওয়ান বাই ওয়ানভাবে পূরণ অবশ্যই করতে পারবেন। কিন্তু অষ্টমে শনি থাকার কারণে মনে রাখতে হবে, এখন আবার অষ্টমে আপনার রবি বুধ একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, তো সেই ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের কিন্তু একটা সম্মান হানি হয়। তো সেই জায়গাটা আপনাকে খেয়াল অবশ্যই রাখতে হবে যে কোনো কিছুতে যাতে কোনো প্রবলেম না হয়, যাতে করে আপনার সম্মান বা আপনার কর্মস্থানে কোনো একটা কারণবশত, যে এখন আপনার দশমপতি মঙ্গল হচ্ছে দশমপতি, কর্কট রাশি পঞ্চমপতি, যে বসে আছে দ্বাদশে, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি পর্যন্ত মনে রাখতে হবে, একটু সাবধানে থাকতে হবে কর্কট রাশির। কারণ কর্কট রাশিতে যেহেতু আমরা জানি মঙ্গল নিচস্থ, যদিও কর্কট রাশিতে নেই, আপনার রাশির দ্বাদশে বসে আছে, সেটা কিন্তু একটা খারাপ জায়গা কর্কট রাশির। অর্থাৎ মঙ্গল বক্রি আছে 24শে, কিছুটা থেকে কিছুটা আপনি ভালো ফল পাবেন, কারণ বক্রি থেকে মার্গী গতিতে ফিরবে, তো মার্চ মাসটা পুরোটাই থাকবে। তবুও মনে রাখতে হবে দশমপতি এবং পঞ্চমপতি দ্বাদশে থাকার অর্থ হচ্ছে আপনার কিন্তু কাজের জায়গায় কিন্তু শত্রুতার একটা পরিবেশ তৈরি হবে, অর্থাৎ একটা মাথা গরম, শর্ট টেম্পটেড হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ঘটবে। আপনি যেরকম চাইবেন সেরকম কিন্তু আপনি নাও পেতে পারেন। অর্থাৎ আপনার উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে, জোর করে কোনো দায়িত্ব দেওয়া হবে, এক্সট্রা কোনো কাজ আপনাকে করতে হচ্ছে, বাট আপনি হয়তো সেই অনুযায়ী আপনার পারিশ্রমিকটা পাচ্ছেন না। যারা এই ধরনের কিন্তু একটা সমস্যা অ্যারাইজ করতে পারে। এছাড়া কোনো কিছু আইনত কোনো জটিলতাও কিন্তু সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই কর্মের জায়গায় বিশেষ করে কাজ করলে কিন্তু ইনকামটা আপনি পাবেন, ইনকাম কিন্তু আপনার থেমে থাকবে না, কিন্তু আপনাকে একটু শত্রুর শিকার হতে পারেন কর্মের জগতে বিশেষ করে, তাই ছাড়া কিন্তু অন্য কোনো অসুবিধা কোনো কিছু নেই। আর কাজের জায়গায় বিশেষ করে আপনার নিজের গোপন কথা মার্চ মাসে অন্য কাউকে বলবেন না, অফিসের কথা অন্য কোনো কলিগের সাথে শেয়ার করবেন না, বসের কথা অন্য কারো কলিগের সাথে শেয়ার করবেন না, না হলে কিন্তু এই সমস্যাটা তৈরি হতে পারে। কারণ আপনার তৃতীয় কিন্তু কেতু বসে আছে, তৃতীয় কেতু থাকার অর্থই কিন্তু মনে রাখবেন আমাদের কিন্তু মাঝে মাঝে কিন্তু উৎসাহ উদ্দীপনাটা আমরা হারিয়ে ফেলি। যতটা চার্ম নিয়ে আমাদের কাজ করার দরকার বা যতটা কাজে এফর্ট দেওয়া দরকার, সেই এফর্টটা কিন্তু মাঝে মাঝেই আমরা মানসিকভাবে কিন্তু আমরা অনেকটা ভেঙে পড়ি। আর কর্কট রাশির মানুষদের মধ্যে কিন্তু মানসিক জোরটা যেমন খুব ভালো হয়, আবার ঠিক তেমনি কিন্তু ডিপ্রেশনে চলে যায়। তার কারণ ভিডিও শুরুতেই আমি বলেছি, এর কারণ হচ্ছে একটাই যে আপনার রাশির অধিপতি চন্দ্র কিন্তু সোয়া দুদিন করে একটা একটা ঘর অতিক্রম করে। তার জন্যে যেখানে চন্দ্রের অবস্থান ভালো, যেখানে চন্দ্র নিচস্থ, সেখানে আপনি খারাপ ফল অনুভব করবেন, আপনার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। আবার যেখানে চন্দ্রের অবস্থান ভালো, সেখানে কিন্তু আপনার মনের জোর বাড়বে। তো বেসিক্যালি চন্দ্রের জন্য এই জিনিসটা হয় এবং ভীষণ আবেগপ্রবণ একটা রাশি কর্কট রাশি।
খুব চুজি, খুব মিশুকে হয় কর্কট রাশির মানুষরা, খুব আনন্দ করতে ভালোবাসে। কিন্তু কর্কট রাশির মানুষদের কিন্তু ফ্যামিলির প্রবলেম কিন্তু এখনও কিন্তু কিছুদিন থাকবে, অর্থাৎ মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত একটু সাবধান বা সতর্কতার সাথে চলতে হবে। আর 24শে ফেব্রুয়ারি পর্যন্ত মনে রাখবেন আগুন থেকে খুব সাবধানে থাকবেন, কোনো অঘটন যাতে না ঘটে, অপ্রীতিকর কোনো অবস্থা যাতে না হয়, সেই জায়গাটা কিন্তু অবশ্যই বাড়তি নজর রাখার প্রয়োজন আছে। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে চোখের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, হজমের কিছু সমস্যা আসতে পারে, পেটের কোনো গোলমাল হতে পারে। খাবার দাবারে অবশ্যই একটু রেস্ট্রিকশন অনুযায়ী খাওয়ার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, যারা ডায়ালিসিসের রুগী আছেন, কোনো ডায়ালিসিস চলছে বা কোনো সুগার বা কোনো অর্শ এই জাতীয় যাদের সমস্যা রয়েছে, এখন কিন্তু ওগুলো মার্চ মাসে কিন্তু অনেকটা কিন্তু নিরাময় হবে। তবে বন্ধুদের দ্বারাই কিন্তু ক্ষতি হওয়ার চান্স আছে কিন্তু, এবং কলিগদের দ্বারাই কিন্তু ক্ষতি হওয়ার চান্স আছে। আপনার কাজের জায়গায় আগেই বলেছি, কাজের জায়গায় ডিস্টার্ব কলিগদের দ্বারাই, তো সেই জায়গায় কিন্তু বন্ধুদের দ্বারা বা আপনার কলিগদের দ্বারা থেকে একটু সতর্ক বা সাবধানে থাকবেন, না হলে কিন্তু কোনো সমস্যা আপনার হতে পারে। এছাড়া আর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মঙ্গলের চতুর্থ দৃষ্টি মনে রাখবেন কিন্তু এখন বর্তমানে মিথুনে থেকে মঙ্গল তার চতুর্থ দৃষ্টি কিন্তু কেতুর উপরে দিচ্ছে, অর্থাৎ কন্যা রাশিতে দিচ্ছে। তো স্বাভাবিকভাবে কন্যায় যেহেতু কেতু বসে আছে, তো সেই জন্য মনে রাখবেন কর্কট রাশির ক্ষেত্রে কোনো বিষাক্ত জীবজন্তু কামড়ানো বা মনে করুন কেটে যাওয়া, রক্ত পড়া, এই জিনিসগুলো কিন্তু হতে পারে, বা কুকুরে কামড়ালো, বিড়ালে কামড়ালো, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। কারণ মঙ্গল কেতুর কানেকশান যাদেরই থাকবে মনে রাখবেন তখন কিন্তু এই জিনিসগুলো বেশি করে হয়। যদিও কেতুর উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, তা হলেও কিন্তু এই জায়গাটা আপনাকে সতর্ক থাকার প্রয়োজন আছে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই সময় কিন্তু চাকরিতে এই মাসে আপনি কোনো স্থায়ীকরণের সুযোগ পেতে পারেন। যারা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছেন বা দীর্ঘদিন ধরে ভাবছেন যে স্থায়ী হতে পারে, এই মাসে কিন্তু কর্কট রাশির সেই সুযোগটা থাকছে। চুল ওঠার কিছু সমস্যা কিন্তু কর্কট রাশির মানুষের ভোগাতে পারে এই মাসে, অর্থাৎ চুল উঠে যাওয়া বা অধিক দুশ্চিন্তার ফলে চুলের কোনো প্রবলেম বা চুল নিয়ে আপনি চিন্তিত, মাথার চুল নিয়ে, এই সমস্যা কিন্তু আপনি ফেস করতে পারেন। আর অষ্টমে যেহেতু এখন বুধাদিত্য যোগ আছে, অর্থাৎ খুব বেশি অসুবিধা হবে না। তবে এখন কিন্তু আপনার সফলতাটা আসবে, অর্থাৎ যে কাজ আপনি করছেন, যা আপনি চাকরি করছেন বা বিজনেসটা করছেন, আপনি করে যেতে পারেন। একাদশে বৃহস্পতির সাপোর্টটাও আছে, তো সেই ক্ষেত্রে আমি আশা রাখছি কোনো খুব একটা সমস্যা হবে না। এবং এই সময় কিন্তু আপনার নিজের কিন্তু রোজগারটা অবশ্যই বাড়বে। যারা ডেলিভারি হিসেবে কাজ করছেন তাদেরও কিন্তু রোজগারটা বাড়বে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু মনে রাখতে হবে আপনার পঞ্চমে আছে, অর্থাৎ বৃশ্চিকে রয়েছে। তো স্বাভাবিকভাবে এখন সন্তানের জায়গায় আপনি কিছুটা হলেও সাপোর্ট পাচ্ছেন।
সন্তানের জায়গায় কিছুটা হলেও ভালো ফল পাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে বাদানুবাদ তৈরি হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, কিন্তু সন্তানের জায়গায় কিন্তু আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন, তাকে পাশে পাবেন। সে দূরে থাকুক বা আপনার কাছে থাকুক বা বিদেশে থাকুক, অর্থাৎ সন্তান থেকে অবশ্যই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষরা কোনো সহযোগিতা আপনি অবশ্যই পাচ্ছেন। এবং বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনার রাশির সপ্তমে বসে আছে, অর্থাৎ সপ্তমে আছে, অর্থাৎ মকরে কিন্তু বৃহস্পতি নবম দৃষ্টি আছে। স্বাভাবিকভাবে যে জিনিসটা হবে, এখন আপনি যারা যারা পার্টনারশিপে কোনো বিজনেস করছেন, পার্টনারশিপে কোনো কাজ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ পার্টনারশিপের কাজগুলো কিন্তু খুব ভালোভাবে চলবে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তবে মনে রাখার একটা বিষয় আছে, অবশ্যই আছে, পুরনো বিল্ডিংয়ে যারা কাজ করছেন, মানে অনেক দিন হয়ে গেছে সেই বিল্ডিং, মানে সেই বিল্ডিং হয়তো আপনার অফিস ঘর, সেরকম জায়গা থেকে একটু সাবধানে থাকবেন। যে বিল্ডিং অনেক পুরনো হয়ে গেছে বা কোনোভাবে লোহার কোনো কিছু দেখা যাচ্ছে, এরকম জং ধরা কোনো জিনিস আছে, লোহা আছে, সেখান থেকে কিন্তু কোনো বিপদ আপদ আসতে পারে। তাছাড়া পার্টনারশিপের ব্যবসা খুব ভালোভাবে এখন পার্টনারশিপের ব্যবসা এখন আপনারা করতে পারেন। মার্চ মাসে কোনো অসুবিধা আমি দেখতে পাচ্ছি না। ধন্যবাদ।